আসসালামু আলাইকুম। তো আমরা চলে আসছি হচ্ছে আন্তর্জাতিক বাণিজ্য মেলায়, যেখানে দেখতে পাচ্ছেন আমার পিছনে যে ঘরটি আছে দেখতে হুবহু বিল্ডিং ঘরের মতো। এইরকম একটি ঘর আপনার পছন্দ মতো সই আপনার জায়গায় এই ঘরটি কিন্তু ওইভাবে তৈরি করে দেওয়া হবে এবং এটি কিন্তু সম্পূর্ণ স্টিল দিয়ে তৈরি একটি ঘর এবং এই ঘরটি আপনারা মাত্র দশ লক্ষ টাকায় আপনার যেখানে আপনি এটা নিয়ে যেতে চান সেখানে ওরা ওরা এটা সেট করে দিবে। এবং এই ঘরটির দেখতে সম্পূর্ণ মানে জাপান বা কোরিয়া বা উন্নত দেশের মতো অনেকটা লাগছে আমাদের। তো আমরা এবার যাব এখন ঘরের ভিতরে, চলো আমরা দেখি ঘরের ভিতরকার অবস্থা কিরকম। এই ঘরটি মূলত স্টিল দিয়ে তৈরি এবং এখানে আপনারা এই যেভাবে হুবহু ঘরটি আছে ঠিক সেরকম ভাবে আপনারা এটা আপনাদের বাসায় সেট করতে পারবেন। দেখুন এই যে ঘর এয়ার এয়ার কন্ডিশন করা আছে ওইখানে। এরপরে আপনার চাইলে ছোট বড় করে রুম করা যাবে, মানে বোঝা যায় না যে আসলে এটা স্টিল দিয়ে তৈরি ঘরটি। ঘরটা ভিতরে দেখাও। হ্যাঁ, উপরে উপরে কি দুইতলা ঘর নাকি না? এবার মধ্যে টয়লেটটা আছে, এই যে এখানে, এখানে টয়লেটটা তুমি দেখাও। হুম, টয়লেটটাও এমন ভাবে করা মনে হচ্ছে টাইলস করে, মানে কিন্তু আসলে স্টিল দিয়ে করা। হ্যাঁ, টয়লেটটা। তো এই হচ্ছে আপনার রেডিমেড ঘর, টিনের ঘর। এই ঘরটা আপনি যেভাবে চাবেন ঠিক সেইভাবে আপনার ওখানে তুলে দেওয়া হবে ঘরটি, দেখতেই পাচ্ছেন। এই যে ঘরটি বাইরে থেকে যতটা সুন্দর, ভিতরে আরো অনেক সুন্দর। এখানে একটি ডাইনিং রুম স্পেস আছে এখানে।
একতলার জন্য একটা মূল বিষয়টা হচ্ছে আমাদের এই বাড়িটা হচ্ছে স্টিলের স্ট্রাকচার।
আপু, এই ঘরটার প্রাইস কত, যে ঘরটা এখানে তৈরি করা আছে?
এটা হচ্ছে পার স্কোয়ার ফিট একুশশো টাকা করে পড়ছে।
আর যেটা তৈরি করা আছে এখন এটা এটা
এটা আপনার ছয়শো সাতষট্টি square feet, per square feet একুশশো দিয়ে গুণ করলে চোদ্দ লাখ আসে।
চোদ্দ লাখ টাকা আসে এটা। আচ্ছা, টয়লেট সহ একেবারে।
প্রথম কাজ হচ্ছে আমি যে এখানে কাজ করবো সেখানে একটা আরসিসি ফ্লোরের দরকার আছে।
তো এখানে আমরা দেখতে পাচ্ছি একটা টয়লেট করা আছে, সেটাও মনে হচ্ছে যে টাইলস দিয়ে করা এবং এর মধ্যে টিন দেখতে পাচ্ছেন।
এই স্ল্যাবটা আপনারা করে দিবেন, এর উপর থেকে আমি কাজ শুরু করবো। আপনি যখন বাসায় ঢুকবেন আপনার টয়লেটের সাথে পানির লাইন এমসিবি থেকে লাইনটা কানেকশন করবেন, এটা দিয়ে ডিবি বোর্ডের মিটার কানেকশনটা করবেন, সাইন লাইট লাগাবেন, ঘরটা আপনি ব্যবহার করবেন।
এটা কি? এটা দরজা না?
সেভাবে করে আমি পুরো বাড়িটা আপনাকে প্রস্তুত করে দিব। ফ্লোরে টাইলস থাকবে, টয়লেট যেভাবে আমার দেখলেন যেভাবে সাজানো আছে এভাবে করে টাইলস সবকিছু আমাদের। জি, আমাদের ওয়েবসাইটে চৌত্রিশটা ডিজাইন আছে, সেখান থেকে আপনি পছন্দ করতে পারেন। এছাড়াও যদি আপনার এখানে জায়গা মেজারমেন্ট সহ দেওয়া আছে, সেটা যদি আপনার ল্যান্ডে যদি কমফোর্টেবল না হয়, আপনার ল্যান্ডের উপর ডিপেন্ড করে আপনি কাস্টমাইজ ডিজাইন করে নিতে পারবেন। আমরা কি কি ম্যাটেরিয়াল দিব না দিব, কি সাইজের ম্যাটেরিয়াল, সবকিছু আপনি ওয়েবসাইটে একটা মডেলে ঢুকলে নিচে ম্যাটেরিয়াল ডিসক্রিপশন দেখতে পাবেন।
না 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 ঠিক ঠিক আছে, এইটা দেখলাম, কিন্তু আপনার যে ইপিএস স্যান্ডউইচ প্যানেল যেটা আছে,
স্টিল দিয়ে করা, স্টিল দিয়ে করা, এই যে ভিডিওতে দেখাচ্ছে পুরো স্টিল দিয়ে। ফ্লোরটা কি আপনারা করে দিবেন ভাইয়া? ফ্লোরটা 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 আপনারা করবেন।
ফ্লোরটা আপনারা করবেন, ক্লায়েন্ট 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 করবে, টাইলস টাইলস
টাইলস
আপনাদের যে যে ম্যাটেরিয়াল আছে, তাহলে এই
আমরা করবো। এটা হচ্ছে ম্যাটেরিয়ালস আমাদের।
তাহলে কোন টাইলসটা দিবেন আপনারা?
ম্যাটেরিয়ালের এই ভিতরে কি আছে?
টাইলস ওই যে টয়লেটেরটা না?
মানে এই যে এই যে ম্যাটেরিয়ালটা চেঞ্জ।
টয়লেট, স্যার, এই ম্যাটেরিয়ালের এক্সটেরিয়র পার্টের যে ওয়ালগুলো, সেখানে আমরা ইনসুলেশন ব্যবহার করি, গ্লাস ইনসুলেশন, যেটা ইন্টেরিয়র পার্টের।
হুম, তো এই হচ্ছে ঘরটি। আপনি যেখানে চান সেখানে যে তৈরি করে দিবে তারা। একুশশো টাকা স্কোয়ার ফিট যেটা বললো উনি। অনেকটা মনে হচ্ছে না যেটা টিনের ঘর, সম্পূর্ণ বিল্ডিং এর মতো মনে মনে হচ্ছে।